হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি ভিউয়ার্স খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি করে দেশে বা নিজেকে নিয়োজিত করতে চান, অর্থাৎ আপনার স্বপ্নের চাকরিটি আপনার করে আনতে চান। তো এই বিমান বাহিনীর কোন পোস্টের জন্য কতটুকু উচ্চতা লাগবে, অর্থাৎ প্রভোস্ট ট্রেড, টেকনিক্যাল ট্রেড, তারপরে হচ্ছে গিয়ে বিভিন্ন ট্রেডের জন্য কতটুকু উচ্চতা লাগবে পুরুষ প্রার্থী কিংবা মহিলা প্রার্থী উভয়ের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিউয়ার্স, দেখা যাচ্ছে অনেকেই উচ্চতার কারণে কিন্তু আবেদন করতে পারেন না এবং অনেক বিভ্রান্তিতে পড়ে যান এই আবেদন না করতে পারাতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। পুরুষ প্রার্থীদের জন্য টেকনিক্যাল ট্রেডের জন্য লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন পুরুষ প্রার্থী হলে। পুরুষ প্রার্থী IT সহকারী পাঁচ ফিট চার হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন এই IT সহকারী যে পোস্টটি আছে এটিতে। মেডিকেল শাখা পাঁচ ফিট চার হলেই কিন্তু আপনি এই মেডিকেল শাখাতে আবেদন করতে পারবেন। এমওডিসিতে আপনি আবেদন করতে পারবেন পাঁচ ফিট ছয় ইঞ্চি হলে কিন্তু আপনি এমওডিসিতে আবেদন করতে পারবেন যদি আপনি পুরুষ প্রার্থী হন। ফোবোস্টেড পাঁচ ফুট আট ইঞ্চি লাগবে, অর্থাৎ এই ফোবোস্টেডে কিন্তু একটু অতিরিক্ত বেশি লাগবে লম্বাটা। ড্রাইভিং ট্রেডের জন্য লাগবে যতটুকু পাঁচ ফিট চার ইঞ্চি হলেই কিন্তু আপনি ড্রাইভিং ট্রেডে আবেদন করতে পারবেন বাংলাদেশ বিমান বাহিনীতে। এবার আসা যাক ভিউয়ার্স, মহিলা প্রার্থীদের জন্য কোন পোস্টের জন্য কতটুকু উচ্চতা লাগবে। মহিলা প্রার্থীদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ রয়েছে। ফোবোস্টেডের ক্ষেত্রে আছে পাঁচ ফিট তিন ইঞ্চি হলে কিন্তু একজন মহিলা প্রার্থী ফোবোস্টেডে আবেদন করতে পারবে। তো মহিলা প্রার্থীদের জন্য যে সুযোগটি রয়েছে সেটি হচ্ছে মহিলা প্রার্থীর জন্য সকল ট্রেডের জন্য পাঁচ ফিট হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ ফোবোস্টেড বাদে। আর সকল ট্রেডগুলোতে আপনার যদি পাঁচ ফিট হয়ে থাকে আপনার উচ্চতা, আপনি যদি মহিলা প্রার্থী হয়ে থাকেন তাহলে আপনি অনায়াসে আবেদন করতে পারবেন।